ব্রেক মারছি, আটকাতে পারিনি আমি, একদম স্পিড উঠে গেছে।
তুমি এখন কি হবে?
আমার থানায় নিয়ে যাবে, আমার থানায় নিয়ে যাবে বৃষ্টি।
হ্যাঁ। না হাসপাতালেও নাও নাই।
আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে এখন। আমার সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে, আমি কি করবো? বৃষ্টি শোনো শোনো, তাই শোনো, সর্বনাশ শেষ করেছি। আমার কি হবে এবার? স্পট ডেট, পুরো স্পট ডেট।
কি হয়েছে?
Spot dead, spot dead.
কি? কে?
আমি গাড়ি নিয়ে আসছিলাম, তিন চারটা বাচ্চা থেকে ঘোরাঘুরি করছে, হট করে দেখি একটা বাচ্চা আমার গাড়ির নিচে চলে এসেছে, পুরো স্পট ডেট হয়ে গেছে।
বলেন কি? কি বলছো তুমি?
হ্যাঁ, পুরো স্পট ডেট।
তোমাকে কি ওখানে চেনেনি?
চিনছে কিনা আমি জানি না।
তো তোমার গাড়ি কোথায়?
গাড়ি ওইদিকে রেখে এসেছি জঙ্গলের মধ্যে, আমি বাড়িতে ঢুকাইনি গাড়ি।
কোথায় রেখেছো তোমার গাড়ি?
আমাকে পুলিশ যাবে নিয়ে যাবে এখন,
তুমি কি?
আর পুলিশ ধরে নিয়ে যাবে। তোমার আমি দেখে চালাইছি, আমি বুঝতে পারিনি ওরা হঠাৎ করে গাড়ির নিচে ঢুকে আছে।
তুমি ঠিক করে তুমি দেখে চালাওনি গাড়িটা? কতগুলি বাচ্চা?
একটা চার পাঁচটা ছিল, তাদের মধ্যে একটা ঢুকেছে হট করে। আমি ব্রেক মারছি, আটকাতে পারিনি আমি, ঢুকিয়েছি, একদম স্পিড উঠে গেছে।
তুমি এখন কি হবে?
আমার থানায় নিয়ে যাবে, আমার থানায় নিয়ে যাবে বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ।
ওমা,
মা তো জানে না,
আর মাকে মাকে জানিয়ে কি হবে?
মা দাদা তো জানে।
না, আমি শেষ।
তাহলে আমরা তাহলে কি করবো?
হ্যাঁ, তোমরা কি করবো?
আমরা কি করবো?
তোমার বিয়েতে আনন্দ করবো, মেজদার বিয়েতে? কোনোদিন হয়নি এমন, প্রথমবার, কোনোদিন হয়নি।
কোন জায়গায় করেছো অ্যাক্সিডেন্ট? কোন জায়গায় করেছো?
ওমা, এই তো গাড়ি তোমার সামনে।
সবাই চিনতে পেরেছো তোমাকে?
আমি যাই না, লোকজন তো ছিল এখানে, সবাই ধর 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 করছিল। আমি শেষ। আমি কি করবো এবার?
তুমি পুলিশকে বলবা যে আমি তো এইসব ইচ্ছা করে করিনি।
আমি শেষ। আমার যে ফাঁসি হবে, আমার আমার ফাঁসি হয়ে যাবে, আমার ফাঁসি হয়ে যাবে আমার।
হ্যাঁ না আমাকে না, তুমি পুলিশকে বলবা যে আমি এটা ইচ্ছা করে করিনি।
কি বলবো? আমাকে আমাকে কত শুনবে নাকি? আমি শেষ, আমি শেষ।
তুমি বলবা যে আমি ইচ্ছাকৃত করিনি, ওরা তো দৌড়াচ্ছিল। তুমি হরেন বাজাওনি?
আমি শেষ। হ্যাঁ, হর্ন বাজানোর সময় দেয় নেই। আমি হর্ন বাজাবো, আমি পিক আপ দিছি, হঠাৎ করে দেখি সামনে গাড়ির নিচে চলে এসেছে। একদম কি বলবো ভাই, দেখার মতন না। আমি একটু দাঁড়িয়েছিলাম যে হাসপাতাল হাসপাতাল নিয়ে যাবো, কোনো কি দাঁড়াবে তো আমার পাবলিক চালাবে আমার স্পট ডেড আমাকে।
না হাসপাতালেও নাও নাই।
মানে আমি কি করবো জায়গা, আমার কিছু করার নেই।
হুম, মা তো জানো, মা পুলিশকে কিছু বলে।
শেষ, আমি শেষ। দেখো আমি কেমন হয়ে যাচ্ছি আমি।
জল খাবা?
মা মা গো, মা, কোনোদিন হয়নি এমন। হুম হুম হুম
না জল খাও।
আমার বাবু, আমার শেষ, আমি আমাকে নিয়ে যাবে আমাকে।
আমি জানা, আমি বলবো কেন?
কাকে বলবা? এক কাজ করো না, তুমি আমার গেঞ্জিটা পরো, তুমি আমার গেঞ্জিটা পরো, প্যান্টটা পরো, তুমি বলবা তুমি আমার গাড়ি নিয়ে বেরিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো বিয়ে একেবারে।
আমি কি করবো?
তুমি তো বিয়ে করো না। তুমি এরকম কি করে বলো? তুমি এরকম
আমি
এখন বিয়ে করে কোনো লাভ আছে? এখন কোনো লাভ নেই, যা করার করেই ফেলো।
আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে এখন, আমাকে ধরে নিয়ে যাবে,
টেনশন, টেনশন একেবারে।
আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে, ফাঁসি দিয়ে দেবে, ফাঁসি দিয়ে দেবে আমাকে, আমাকে ফাঁসি দিয়ে দেবে,
তুমি কত জোরে তুমি গাড়ি চালাচ্ছিলা? না দেবে না, তুমি বুঝিয়ে বলো, তুমি পুলিশকে বুঝিয়ে বলবা।
আমাকে ফাঁসি দিয়ে দেবে।
তুমি কত জোরে তুমি গাড়ি চালাচ্ছ বলো?
আমি গাড়ি আসতে চালাইছি আমি 70-75।
তো তুমি তো আস্তে আস্তে তো চালাও, কত জোরে চালাইছিলা?
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট বলে করে হয়।
হুম।
আমার শেষ। দাদার বিয়েতে তোমরা আনন্দ করো, আমি থানায় থাকবো।
হ্যাঁ, তুমি দাদার বিয়ে তুমি মানছো কিন্তু, দাদার বিয়ে তুমি মানছো। অ্যাকসিডেন্ট করেছে সেটা কোনো হুঁশ জ্ঞান নাই।
আমার কত শখ ছিল দাদার বিয়েতে আমি ব্লেজার পরবো,
ওর শখ শখ
ব্লেজার পরতে পারবো না আমি দাদার বিয়েতে।
তুই এখন কি করবো এখন একটা ভাবনা চিন্তা করো। তুমি ওইখানে যাচ্ছি কেন?
আমার থানায় নিয়ে যাবে, আমি লুকাবো, আমি এখানে লুকাই, কেউ যদি আসে তুমি বলবো না ও নেই।
তুমি বসো ওখানে। সব কিছু করো। চলো না, আসো না, বসো।
জীবন শেষ পুরো, আমার জীবন শেষ।
তুমি এটা কি করো? তুমি তো কোনোদিনও তো এরকম হয় না। বিকে
আমি বুঝতে পারিনি
ভালো, আমার ভালো লাগবে না। আমি কি করবো এখন? তুমি যাও গিয়ে না, অন্য কোথাও যাও গিয়ে।
কয়দিন লুকাবো আমি, কয়দিন? কানুনের হাত যাও তো বহুত বড়, আমাকে ঠিক ধরে নিয়ে আসবে।
হ্যাঁ, কার
আইনের হাত অনেক বড় হয়, ওটা ঠিক ধরে নিয়ে আসবে আমাকে।
পয়সা দিলেও ছাড়বে না না?
পয়সা,
হ্যাঁ, কি পয়সা?
পয়সাতে জীবনটা কি ফিরে পাবে?
আমি কি করবা তুমি? আমি কি করবা তুমি বলো এখন? কি ঠাকুর ভগবান, তুমি এমন করলা তুমি।
আমি আর ব্লেজার পরতে পারবো না দাদার বিয়েতে।
কত শখ ছিল দাদা বউ নিয়ে আসবে, আমি গেট ধরবো।
গেটের কথা হচ্ছে, ওরা গেট মারাচ্ছে এখন, সর্বনাশ করে করে এখন গেট মারাচ্ছে।
আস্তে কথা বল, আস্তে শুনবে।
আমি জানাই না, তাও তো মা একটা কিছু করতে পারবে। হ্যাঁ, গাড়ি যাচ্ছে তো,
পুলিশের গাড়ি নাকি?
দেখো।
না না না, পুলিশের গাড়ি না। যাবো না, জানলার সামনে যাবো, দেখে নেবে কেউ। বড় মন নেই ঘরে।
আমি কি করবো, আমি নিজে আমি বুঝতে পারছি না আমি কি আমি করবো। শালা সর্বনাশটা শালা এখনই শালা করলো, আর কোনো দিন শালা তুই কার মুখ দেখতে হচ্ছে, কোন যাচ্ছিস, কার মুখ দেখতে হচ্ছে তুই?
আমি ঘুম থেকে উঠে তোমারই তো মুখ দেখছি আজকে, রোজ তো তোমার মুখে দেখি।
প্রতিদিন তো তুই আমার মুখ দেখিস, প্রতিদিন তো তুই আমার মুখ দেখিস।
মানে কইছিলাম আগেই যে ঘুম থেকে উঠার পর আমার সামনে আসবে না এভাবে। মেয়ের মুখ দেখতে হয় ঘুম থেকে উঠা, বাচ্চার মুখ দেখতে হয়।
আমার মুখে তুই হাটকে তাকা তাকা।
এক কাজ করো না, এই মাসি বাড়িতে যাও না, মাসিকে ফোন করবো। মাসিকে, আমার মাসিকে বলো যে ওদের বাড়িতে আমি কয়েকদিন আগে দেখেছিলাম যে তাওয়ায় বসেছে ওরা, হয়তো বাচ্চা যদি ফুটে একটা বাচ্চা নিয়ে আসো, আমি নিয়ে আসো, আমি দিয়ে আসছি ওদের।
কোন মাসে
বা দুটো দেবো ওদেরকে, দুটো মুরগি বাচ্চা।
কি এর বাচ্চা তুমি অ্যাক্সিডেন্ট করেছো? আরে তুই এতক্ষণ ধরে তুই কি মারছিস না তুই আমার সাথে?
কি
তুই আমার সাথে কিসের বলছিস যে আমি অ্যাক্সিডেন্ট করেছি, স্পট ডেড হয়ে গেছে, মরে গেছে?
মুরগি বাচ্চা দেখেছো? স্বামীর গায়ে হাত দিতে নেই, ও লক্ষ্মী রেখেছে।
অলক্ষ্যতে আবার লাগাবো। এটার জন্য তো গেছে, এটার জন্য তো গেছে না। ঘড়ি সরা, ঘড়ি সরা।
কি হয়েছে?
তুই কি বাচ্চা মেরেছিস?
মুরগি বাচ্চা?
হ্যাঁ, এদিকে সরা, এখন কম্পিউটার আছে, এদিকে সরা।
তুমি কি ভেবেছো?
হ্যাঁ, তুই তো এমন ভাব করছিস যে তোর মানুষের বাচ্চা তোর মরেছে।
তুমি কি ভেবেছো আমি কখন মানুষের বাচ্চা মরেছে?
তো তুই কি বললি?
আমি বাচ্চা মরেছে, মুরগি বাচ্চা, চার পাঁচটা মুরগি বাচ্চা ঘুরছো, হঠাৎ করে একটা মুরগি বাচ্চা গাড়ির নিচে আসছে।
তুই তো বললি যে বাচ্চারা এই পার থেকে ওই পার যাচ্ছে রাস্তা।
হ্যাঁ, চার পাঁচটা বাচ্চা তো, চার পাঁচটা বাচ্চা ঘোরাঘুরি করছে, হঠাৎ করে একটা মুরগি বাচ্চা আমার গাড়ির নিচে চলে এসছে।
বিকি তুই এখানটা আয়, কম্পিউটার সামনে তুই এখানটা আয়।
জানো
समझ रहे हो? समझ रहे हो आप?
এখানে বস, এবার বস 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 বস
खत्म, बाय बाय, टाटा।
বল, এবার কি বলছিস?
কি বলবো,
তখন থেকে কি বলে যাচ্ছিস যে মোর কি বাচ্চা বলছিস, কি বাচ্চা বলছিস বল। ফোনটা সরা।
আমি বলেছি মুরগি মাংস বাচ্চা প্ল্যান করছিলাম, দেখো কেমন আছে।
ঠিক আছে, তুই ফোনটা রাখ দে স্যার,
ফোনে তো রেকর্ডিং হচ্ছে, ফোনে রেকর্ডিং হচ্ছে।
ফোনটা রাখ, ফোনটা রাখ।
ভয় পেয়ে গেছে জানু, ভয় পেয়ে গেছে।
না, তুই এরকম তুই বলছিস কি কারণে?
দাদা দাদা দাদা, দেখ একটা ভেঙেছে কিন্তু।
ओ घूम
হাসি হয় না তোমার? মুরগি হাসি হয় না? হাসি হয় না?
তুই আমার অবস্থা তুই ভাবছিস আমার কি হয়েছিল?
কি হয়েছিল? তুমি তো নিজে নিয়ে ভাবছো আমার কি হবে, আমার কি হবে?
আমি বলেছি আমার কি হবে বলেছি?
তুমি বলে আমাদের কি হবে?
আমাদের কি হবে? তোর বাড়ির শুদ্ধ লোকের তাহলে কি হবে? বাড়ির শুদ্ধ লোকের কি হবে?
হ্যাঁ, বাড়িও তো কারণ তো তুমি ভাবছো তুমি আর মেয়ের কথা বলছো, তুমি তুমি আর মেয়ের মিষ্টি মারবো না।
হ্যাঁ, কার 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 কথা বলছি?
কি প্র্যাঙ্ক করছো তো?
হ্যাঁ, তোর একবার ফাঁসি আমি দেবো, তোর পুলিশ
হ্যাঁ, মুরগিও মারিয়ে দেয় না।
<laughs> No, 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 no. <laughs>
ও চাঁদনি রাতের আবার পাশে মনটা মেতেছে, আজকে কুকু আমায় দেখা মুচকি হেসেছে। প্রেমের গোলাপ দেব বলে যেই না দিলাম ছুট, পেছন থেকে দেখি কুকুর বাবা এসেছে। ধরবো ধরবো মনে করি ধরতে গিয়ে।
ও বাবা, বাবা গো, এত জোরকে মারে?
একদম পুরো জ্বালিয়ে করে রেখে দেবো।
পুলিশও তো মারে না এত জোরে।
তুই তো পুলিশের কথাই তো তুললি, ভাব পুলিশে মারছে, ভাব চিরুনি তোল,
না না হয়েছে। তো বন্ধুরা, আজকের প্র্যাঙ্কটা তোমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে থাকে তো লাইক করে দাও। এটা প্র্যাঙ্ক দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
চিরুনি তোল,
টাটা, বাই বাই, সব ভালো সুস্থ থাকো।
পা মনে কেটে গেছে।
পা কেটে গেছে। ও দেখো একটা।